এই যে হোন্ডা ওয়েভ আলফা, ঠিক এই কালারটাই আমার ছিল। এবং আপনারা বললাম না, যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন, আমি এই বাইকটা নিয়ে অলমোস্ট আটচল্লিশটা জেলা ভ্রমণ করছি বাংলাদেশের, এবং এই বাইকটা আমার লাইফের চালানো সেরা বাইক। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গেছিলাম একটু আশা ইউনিভার্সিটির ওইখানে, একটু কাজ ছিল, দেখাচ্ছি এখন শপের দিকে। আজকে একটা অন্য ব্যাপার আপনাদের মাঝে শেয়ার করবো। বাবারে, এটা হাইড্রোলিক হর্ন লাগানো, আমি তো এতক্ষণ খেয়াল করি নাই। তো হর্ন খুব কম বাজাই, আর শপের বাইক তো এক একদিন এক একটা নিয়ে বের হই, আসলে কোনটাই কি লাগানোর তো খেয়াল থাকে না। আজকে বের হইছি সিলভার কালারের গ্রেজি ভ্যালি নিয়ে, ব্ল্যাক সিলভার। ওকে, তো ঘটনা হলো অনেকে ভাই ব্রাদার জিজ্ঞাসা কিরে ভাই বাইক ঠিক কি আর কিনবা না, ষাট ফিট যেন কোন দিক, ডানে নাকি বামে ভুলে গেছে। এই গলি দিয়ে সহজে যাওয়া আসা হয় না তো, অবশ্যই গলির রাস্তা ঠান্ডা থাকে, এর জন্য গলির রাস্তা ইউজ করতেছি। তো ভাই ব্রাদার জিজ্ঞেস করতেছে কি বাইকটা কিনবা না, তো আমার কথা হচ্ছে যে আপনারা তো আগেও শেয়ার করছি, আমার এরকমভাবে বাইক এখন আর লাগতেছে না, কারণ ট্যুর ট্রাভেল তো, ও এখানে মদের বোতল পাওয়া যায়, শুনছি মদের বোতল খুলে পানি রাখলে নাকি পানি ভালো থাকে, দেখতে হবে একদিন <laughs> খালি মদের বোতল আর কি, ভাইবেন না আবার ভরা মদ। যাই হোক, তো ভাই ব্রাদার জিজ্ঞেস করতেছে বাইকটা কিনবো না, আমি বললাম যে বাইকটা যে কিনবো, বাইক কিনে আমি কি করব? কারণ প্রথমত হচ্ছে আমি বাইক এখন আর ট্যুর করতেছি না, এটা আপনাদের কাছে শেয়ার করছি আগেও। কারণ কি একটা রাস্তার কতবার যাবো, কথা বারবার বলতে ভালো লাগে না, অনেক অনেক ঘুরছি। এখন আসলে আমার বাইক চালাইতে হইলে বাইক নিয়ে ঘুরতে হবে এমন জায়গা যে রাস্তায় আমি আসলে আর কখনো যাই নাই আগে, তো এরকম কিছু রাস্তা চাচ্ছি। তো বাংলাদেশে এরকম রাস্তা অনেক আছে, বাট আলটিমেটলি ফ্লেভারটা তো এক। ধরেন আমি এখান থেকে চট্টগ্রাম গেলাম, চট্টগ্রাম যাওয়ার পরে অনেক রাস্তা বাকি আছে, কিন্তু ওই ফ্লেভার তো একই রকম, আলটিমেটলি চট্টগ্রাম পর্যন্ত একই রাস্তা, একই রাস্তার মতো ফ্লেভার পাবো। তো এর জন্য আসলে আর এখন মাথার ভিতরে খালি একটা চিন্তাই, ইন্টারন্যাশনাল টাইপের ট্রিপগুলো করার ইচ্ছা। তো ওটার জন্য টাকা আসলে জমাইতে পারতেছি না, অনেক টাকা পয়সার ব্যাপার, তাও মাথায় আছে, ট্রাই করতেছি। আর শহরে চলার জন্য ভাবছি দোকানের বাইক নিয়ে সবসময় বের হওয়াটা আসলে ঠিক না। যখন আমি একটু লম্বা টাইমে বের হচ্ছি, ভিডিও করতে বের হচ্ছি বা বাইক চেকিংয়ে বের হচ্ছি, তখন এক ব্যাপার, বাট দোকানের বাইক ছাড়াও নিজের ছোটোখাটো চলার জন্য একটা বাইক দরকার। আমি চিন্তা করছি এরকম বড় কোনো বাইক না, জাস্ট শহরে ছোটোখাটো চলার জন্য, বাসায় আসা যাওয়ার জন্য, জাস্ট পরিবহনের কাজটা করবে এরকম একটা ছোট্ট বাইক নিব। যেহেতু ছোট নিব, ইউনিক কিছু নিতে হবে, এরকম চিন্তা ভাবনা। একটা ইউনিক বাইক নেওয়ার চিন্তা ভাবনা আছি। সেটা ইউনিক বলতে বুঝাচ্ছি, ধরেন C D eighty, Yamaha R X, R X একশো পনেরো বা হান্ড্রেড টাইপের কিছু একটা বাইক খুঁজতেছি, কিন্তু ওইগুলোর দামও অনেক পড়তেছে আর পাচ্ছিও না মনের মতো। তবে খুবই পছন্দের একটা বাইক আছে, বাইক ঠিক না, ওটা মোপেড টাইপের একটা বাইক, তো ওইটা আমার খুবই পছন্দের। পছন্দের কারণ হলো আপনারা যারা আমাকে অনেক আগে থেকে চিনেন দেখবেন যে আমি তখন ব্লগ ওইভাবে করতাম না, টেকনিক্যাল চ্যানেলে ভিডিও দিতাম, বাট ওই বাইকটা নিয়ে ঘোরাঘুরি করতাম। সেটা হচ্ছে হোন্ডা ওয়েভ আলফা, আমার খুবই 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 পছন্দের। তো তার পছন্দের কারণ কি সেটা আমি চলুন ওই বাইকটা চালাইতে চালাইতেই বলতেছি। ওকে, এটাও আমার আমার মতন একটা রিসেলার হাব, কিন্তু ওনারা ছোটো গাড়ি বেশি বিক্রি করে। তো ওনাদের এখানে আমি বাড়ির গাড়িটা দেখছি, এই যে হোন্ডা ওয়েভ আলফা, ঠিক এই কালারটাই আমার ছিল। এবং আপনারা বললাম না, যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন, আমি এই বাইকটা নিয়ে অলমোস্ট আটচল্লিশটা জেলা ভ্রমণ করছি বাংলাদেশের, এবং এই বাইকটা আমার লাইফের চালানো সেরা বাইক। শুনে একটু হাস্যকর লাগতে পারে যে ভাই এত বাইক থাকতে ইয়া থাকতে এটা কিভাবে, এটা মনে হয় ইয়া দিতে হবে, কিক দিতে হবে, ব্যাটারি মনে হ্যাঁ ব্যাটারিটা একটু বসে গেছিলো। এটা কিভাবে সেরা বাইক হয় আমি বলি, যখন আমি বাইকে আমার মানে একটা স্পোর্টস বাইক চালানোর স্বপ্ন, ঠিক তখন এই বাইকটা আমি হাতে পাই এবং অনেকে দেখে হাসাহাসি করতেছিল, কিরে লেডিস বাইক ইউজ করতেছে। কিন্তু আমি তখন জেদ করে এই বাইকটা নিয়ে ট্যুরে বের হয়ে যাই। রাঙামাটি, বান্দরবন, সিলেট, চট্টগ্রাম, যে জায়গা মন চায় সেই জায়গা গেছি, রাজশাহীর ওইদিকে ঘুরছি। তখন এরকম ব্লগিং করতাম না এইভাবে, ক্যামেরা ট্যামেরা ছিল, বাট আমি তখন ওই যে টেকনিক্যাল ভিডিও করতাম দাঁড়ায় দাঁড়ায়, এইভাবে মোটো ব্লগ করতাম না। তো তারপরে ওই বাইকটা ভাই আমি অবাক হয়ে গেলাম, বাইকটাতে মাইলেজ পাইতো তখন সেভেন্টি ফাইভ কিলোমিটার পার লিটারে, এবং এত পরিমাণ মাইলেজের প্রশংসা করতে করতে গাড়ির তেল শেষ হয়ে গেছিলো। তো কী করলাম, গাড়ি ঠেলে নিয়ে আসলাম। বিগত দশ বছরও গাড়ি ঠেলছি কিনা জানি না তেলের জন্য। যাই হোক, গাড়িটা যে দেখাই, এখন আর চালাবো না, তেল নাই এটাই, আশেপাশে কোথাও পাম্প নাই, তো ঠেলে নিয়ে আসছি। এই যে দেখাই গাড়িটা, এবার ওই গাড়ি দিয়ে চালাইতে চালাইতে ইতিহাস বলি। তো ওই গাড়িটায় সেভেন্টি ফাইভ কিলোমিটার পার লিটারে মাইলেজ পাইতাম, এবং সবথেকে মজার ব্যাপার একশো দশ সিসির একটা গাড়ি, যে পরিমাণ স্পিড, প্রায় নব্বই পঁচানব্বই পর্যন্ত স্পিড উঠতো। শুধু পঁচানব্বই পর্যন্ত স্পিড উঠতো না, এটার ব্যালেন্স এবং ব্রেকিং দুর্দান্ত। দেখেন বাইকটার চিকন, টায়ার কত চিকন, হুম, আর ব্রেকিং দেখেন কী টাইপের ব্রেক, এই যে সেই আদি আমলের সিস্টেমের ব্রেক, বাট এটার ব্রেকিং। এবং আমার সাথে তখন চট্টগ্রামের রাহাত ভাই ট্যুর করতো, আমি পাহাড়ে যে পরিমাণ কর্নারিং করতাম, উনি বলতেছে আপনি করতেছেন কি এই বাইক নিয়ে? এখন মাঝে মধ্যে স্পোর্টস বাইক নিয়ে ওই জায়গাগুলোতে কর্নারিং করতে ভয় লাগে, মানে এত পরিমাণ ব্যালেন্স আর কোয়ালিটি। কারণ হচ্ছে এই গাড়িটা ছিল ভিয়েতনামের, এখন এটা ভিয়েতনামেরই প্রোডাকশন। বাংলাদেশ হোন্ডা এটা একবার সিভিউ আকারে নিয়ে আসছিল, কিন্তু দাম পড়তো অনেক, তখন হাঁপাই গেছি বাবা গাড়িটা তুলে, তখন দাম পড়তো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো ওই দাম পড়ার পরে গাড়িটা এরকম সেল হচ্ছিল না, সেল না হওয়ার কারণে ওরা কী করলো, এটা ডিসকন্টিনিউ করে দিল। বাট যে কটা বাংলাদেশে আছে এবং যারা এটার মজা একবার পাইছে, ধুমাইয়া ইউজ করতেছে। এবং এমন একটা গাড়ি ভাই, সহজে কিছু নষ্ট হয় না, কিছু হয়ও না, আর মেনটেনেন্স তো নাই বললেই চলে। আমার ওই কয় বছরে একটা চেনও চেঞ্জ করা লাগে নাই, ব্রেক শুও চেঞ্জ করা লাগে নাই, পিছনের ব্রেক শুটা তো অন্য টাইপের ব্রেক শু চেঞ্জ করা লাগে না, কিছুই চেঞ্জ করা লাগে নাই। জাস্ট আমি চালাইছি, ধোঁয়ায় চালাইছি। আমি ওটা টানা দশ হাজার কিলোমিটার মনে হয় চালাইছিলাম সারা বাংলাদেশ ব্যাপী। এরপর ওটা বাড়িতে পাঠাইছিলাম ভাইয়ের কাছে, উনি ওটা চালাইয়া পরে ওটা আবার সেল করছিল।
তো এই হচ্ছে অবস্থা। এইভাবে চলতে চলতে ওই গাড়িটার প্রতি এমন ভালোবাসা আবেগ জন্ম নিছিল, গাড়িটা আমি সেল করতাম না যদি না তখন টাকার প্রয়োজন থাকতো। তো এখন এরকম দুইটা গাড়ি রেখে কিনে রাখতে পারি, কিন্তু ওই যে আবেগটা ওই সময় ওইটা তো আর ফিরে পাবো না। এই গাড়িটার প্রতি এর জন্য আমি প্রচুর পরিমাণে দুর্বল। এখন এটা আমি কিনতাম, বাট এটা কিনলে আবার ঝামেলাও আছে। ঝামেলাটা হচ্ছে ওই তখন আমি যে কথা বলতেছি আরও চার বছর আগের কথা, এখন আরও চার বছর পরে আইসা এটা নিলে পার্সটা নিয়ে একটু ভোগান্তি পোহানো হইতে পারে। আবার পার্স যেহেতু সহজে নষ্ট হয় নাই, কিন্তু এখন তো নষ্ট হওয়ার সময়, অর্থাৎ প্রথম এক দুই বছর নষ্ট হয় না, কিন্তু চার পাঁচ বছর পরও কি নষ্ট হবে না? হবে। তো যদি ওটা আনাই নিতে পারবো, কিন্তু আমার যেহেতু রেগুলার চালানো লাগবে ছোটোখাটো কাজে, তো ছোটোখাটো কাজে আসলে এই প্যারা নিব নাকি গাড়ি ইউজ করব। আর যদি যত্ন সহকারে মেনটেন্যান্স করে চালাই, সেই যত্ন সহকারে মেনটেন্যান্স করার সময় এখন আমার নাই, কারণ আমি এখন প্রচুর ব্যস্ত থাকবো, দৌড়দৌড়ির উপরে থাকবো। তাও ঠিক নাই, আমার ভালো লাগলে বা সিদ্ধান্ত চেঞ্জ হলে হুট করে আমি নিয়েও নিতে পারি। এই হচ্ছে অবস্থা। কারণ হঠাৎ করে অনেকদিন পরে বাইকটা দেখলাম ওইখানে, আমার খুবই খুবই পুরনো কথা মনে পড়ে গেল বাইক নিয়ে। ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক ছিল না, একটু ঠিক করলাম। এই যে খেয়াল থাকে না ব্লগিং করতে করতে ভাই, খেয়াল থাকে না। যাই হোক, তো এই ছিল ওই বাইকের ইতিহাস। দেখি তবে আরও কয়েকটা বাইক দেখবো, একটু একটু ভিন্টেজ টাইপের যদি কোনো বাইক পাই, যে কোনো একটা বাইক নিয়ে নিব, এটাই প্ল্যান। ওই প্ল্যানে ঘোরাঘুরি করতেছি। আর শপের বাইক তো আমার আছেই, যেটা মন চায় সেটা চালাবো, যখন মন চায় তখন চালাবো, এটা নিয়ে প্যারা নাই, এটা আমার জন্য অলওয়েজ। যাই হোক, এই বাইকটা আজকে সারাদিন নিয়ে বের হয়েছিলাম, অনেক কাজ করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। এখন এই বাইকটা ওয়াশ করে তারপরে আবার শপে উঠাই দিব। দেখি বাইকটা এখানে রাখি আগে, চলে আসছি শপে। আগে ওয়াশ করতে হবে ওই পাশে ওদের মোটর টাচ থেকে, তারপরে বাইকটা উঠাইতে হবে। ময়লা হয়ে গেছে, সারাদিন অনেক চালাইছি, কালকে রাতে বাইকটা নিয়ে বের হয়েছিলাম, এখন হচ্ছে এই যে আসলাম, অলমোস্ট এখন চারটার মতো বেজে গেছে।